চলে গেলেন চন্দননগরের বিশিষ্ট আলোক শিল্পী বাবু পাল। মৃত্যুকালে বয়স হয়েছিল চৌষট্টি বছর। মঙ্গলবার রাত আটটা চল্লিশ নাগাদ কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে তার জীবনাবসান হয়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে চন্দননগর জুড়ে শোকের ছায়া। বুধবার সকালে মরদেহ তার চন্দননগরের বাসভবনে আসতেই অগণিত মানুষ সহ কর্মীদের গলায় বিষাদের সুর। রাজ্য তথা ভারত ও বিদেশেও চন্দননগরের আলোকসজ্জা পরম্পরা বাবু পালের হাত ধরে অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল। সারা পৃথিবীর বুকে চন্দননগরের শ্রীধর দাসের পর বাবু পালই ছিলেন অন্যতম কারিগর। বর্তমানে চন্দননগরের বহু বিশিষ্ট শিল্পীর হাত ধরে চন্দননগর আলোক শিল্পকলার নাম ছড়িয়ে পড়লেও আজ বাবু পালের চলে যাওয়াটা অনেক বড় ক্ষতি বলে মনে করেন চন্দননগরের আলোক শিল্পীরা। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির সম্পাদক শুভজিৎ সাউ জানান, শিল্পীর কোনো মৃত্যু হয় না, তার শিল্পকলা সকল মানুষের মনে বেঁচে থাকবে। আজ চন্দননগরবাসীর কাছে দুঃখের দিন।
আমাদের চন্দননগরের আলোকশিল্পী সারা বিশ্ববিখ্যাত বাবু পাল প্রয়াত হয়েছেন। আমাদের আলোর জগতে শোকের ছায়া। শ্রীধর দাসের পরে বাবু পাল এই আলোকশিল্পী হিসেবে সারা বিশ্ব জুড়ে খ্যাতি ছিল তার। তবে আমরা তো জানি যে শিল্পীর কোনোদিন মৃত্যু হয় না। যেমন শ্রীধর দাসের হাত ধরে অনেক শিল্পী তৈরি হয়েছে, তেমন বাবু পালের হাত ধরে অনেক শিল্পী তৈরি হয়েছে। তারা বাবু পালের কাজ যেগুলো তার থেকে শিখেছে সেগুলো নিয়ে এগিয়ে যাবে এবং চন্দননগরের আলোক শিল্পকে আবার বিশ্বজুড়ে সেটা প্রতিষ্ঠা করবে।
তিনি সকলের অভিভাবক ছিলেন বলে স্থানীয়দের মত। নতুন প্রজন্মের আলোক শিল্পীদের আগামী দিনে পথ চলার কাজ করে গেছেন। এই নিয়ে আসক্তি চন্দননগরের আলোর শিল্পীদের কাছে অনেক বড় ক্ষতি।
বাবুদা নেই বলাটা ভুল, বাবুদা আমাদের চলে গেলো এমনি অন্তরের মধ্যে আছে আর দীর্ঘদিন থাকবে। বাবুদার যে আশাটা ছিল, মানে ছোটো থেকে আমি তিরিশ বছর বাবুদার কাছে কাজ করছি। বা বাবুদা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা যে জায়গাটা নিয়ে এসেছি, আজকে বিশ্ববিখ্যাত বাবু পাল হয়েছে। আজকে দুবাই থেকে শুরু করে যেসব কাজগুলো করেছে, আমরা কাজ করেছি, সেই নামটা হয়েছে, সেই শুরুতে সবাই বিশ্বব্যাপী লোক জানতে পেরেছে। বাবুদা থাকবেই, বাবুদা অমর হয়েই থাকবে। একটা শিল্পী কোনোদিন মৃত্যু হয় না, অমর হয়েই থাকে।
যার হাত ধরে চন্দননগরের আলোর জাদু আজ বিশ্বে সমাদৃত, সেই শ্রীধর দাসও বাবুর মৃত্যুতে মর্মাহত। তার কথায় চন্দননগরের আলোক ক্ষেত্রে মারাত্মক ক্ষতি হলো।
একটা মানে উঠতি ছেলে, ভালো করে কাজকর্ম করছিল, আমাদের ভালোও লাগছিল, কিন্তু হঠাৎ চলে গেল, এটা হচ্ছে মারাত্মক ক্ষতি। আমার নয়, এখানে চন্দননগরে যা যারা আছে এখানে সবাই কিন্তু কষ্ট পাবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।